খাবার দাও, যাও পিক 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 পিককে খেতে দাও তো।
ঘাস খাচ্ছি করি, যা পারি তাই খাবে।
হুম। নাকি তাকাও, এদিকে তাকাও। বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Mishti's blog. এখন ঘুম থেকে উঠলো, তো ওর জন্য আমি এখন করছি ম্যাগি। ও এখন সকালে ম্যাগি খাবে। তো হচ্ছে আমার বাবার বাড়ি এখানে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করা যাক। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো, এখন তো ম্যাগি করছি, মামামকে খাওয়াবো। মামামকে খাইনি, তারপরে কথা বলছি। জন্য ম্যাগি রান্না করা হয়ে গেছে, উপরে যাব, কারণ মাম্মাম গিনিপিগ দেখতে দেখতে খাবে। মানে ও মানে ওকে ভীষণ ভীষণ ভালোবাসে। মাম্মাম যখন মামার বাড়ি আসে, ও মানে ওই গিনিপিগটা মাম্মামের ভীষণ পছন্দের, মানে একটা বন্ধু এখানে আসলে। আমার ভাই ওকে মানে আমার ভাই আর আমার বাবা ওকে যত্ন করে। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে মাম্মামকে খাওয়াবো। চলো মাম্মা, ধরতে পারবো না? কই রে দেখি, এই যে আমার মামা, ধরতে পারবে না, মামার কাছে সঙ্গে করে চলে এসেছে।
হাত দাও। এই হাত দিলে কেন গালে?
আর ওই যে দাদু, ও দাদু তো একেবারে মানে প্যাকিং হয়ে রয়েছে।
হাত দিলে না? হাত দিয়ে আসো।
চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
চলো।
তো এই যে মাম্মাম এখন খাবে, তাই তো? খাওয়া দাওয়া করতে হবে না?
হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো।
বসো বসো,
খা খা খা, বসো বসো বসো।
না ধরবো না, বসো।
ফুদে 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 দিদি, ফুদে একটু, একটু ফুদে। উ কাপ করে খেয়ে নেয়,
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
কি হচ্ছে ওখানে?
গিনিপিগ দেখছি, ও খাবার দেবে, মাম্মাম খাবার দেবে, তাই আমরা এসেছি। আয় দেখুন তো, দেখা, আয় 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 আয়। ভয়তে চলে যাচ্ছে, ক্যামেরা করছে, ও বুঝতে পারছে, ও বুঝতে পারছে যে ক্যামেরা করা হচ্ছে। ও দেখো আবার চলে এসেছে, ক্যামেরা দিয়ে সরিয়ে দিয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, নিয়ে চলে যাবে।
না নিয়ে যাবে না, যাবে বলেই তো ধরে রেখেছি।
নিয়ে ফুটে যাবে।
আয় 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 আয়, নে।
আর এই যে ম্যাডাম সারাদিন ধরে এইখানে বসে বসেই ও গিনিপিগ বলতে পারছে না, গিবি আসো গিবি আসো করছে। গিবি দেখছো তুমি? লুকিয়ে যাচ্ছে। গিনিপিগের মতো তুমিও লজ্জা পাচ্ছ? হ্যাঁ
কুত্তা মারামারি করছে, মারামারি
ডগি, ওই দিকে ডগি।
ডগি মারামারি করছে।
তো এই যে এখন আমি সবজি কাটছি, রান্না হবে। এই যে রাইস হবে, রাইস সে সব কিছু কেটে রাখা হয়েছে। আর এদিকে কাজু কিশমিশ, এই যে। আর এই যে এখন আমি আলু কাটছি, মাটন নিয়ে এসেছে বাবা। তো এখন মটন, আজকে হবে মটন আর রাইস হবে, তো তাই জন্য এখন কাটাকুটি চলছে। রান্না বান্নাটা আজকে হবে বেশ জম্পেশ হবে। ভাবছিলাম আজকে বেশি খাওয়া দাওয়া করবো না, কিন্তু আমরা আসলে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে যায়, মানে খাওয়া দাওয়ার ইয়েটা বেড়ে যায়। কালকে দেশি মুরগি নিয়ে এসেছিলো, আজকে আবার মাটন নিয়ে চলে এসেছে। যাই হোক, রান্না বান্না করতে হবে। আমাকেই বলছে রান্না করতে, করি যা পারি তাই খাবে। এই যে এখানে মটন কষানো হচ্ছে। এবার টমেটোগুলো দিয়ে দেবো।
খাবার দাও, যাও পিক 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 পিককে খেতে দাও তো।
ঘাস খাচ্ছিস?
পিক পিক ঘাস খাবে,
ও এই ঘাসগুলো খায়? মা,
ওই যে ঘাস খাচ্ছে। দাও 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 দাও, আয় পিক পিক আয়, আয় যে আয়, খাও খাও। পিক পিক খায়, পিক পিক দাও দাও দিদি দাও, হ্যাঁ দিদি দাও দাও দিদি দাও।
এগুলো কি পাতা? ছাঞ্চির পাতা?
না না ঘাস খাও, ভালো বেছে বেছে খেয়ে নেবা, পেট ভরে খাবা। দিদি বলে দাও পিক পিক রে, ওই দাও খাচ্ছে। হ্যাঁ আর করে দিলি তোর মারবে। আসো দিদি, হ্যাঁ পিক পিক, আর দিতে হবে না, ওই যা আছে তা খেয়ে নেবে সব, খেয়ে নাও।
আর দেবো?
না না আর দিতে হবে, আর দেবা না, আর যেটুক দিয়ে সেটুক খাক, ও পালিয়ে যাবে তাহলে।
একটু দেবো? হ্যাঁ। তো।
আসো দিদি, আয় হলো, তাড়াতাড়ি খাও।
দাও দাও, ছেড়ে দাও। হ্যাঁ খাও।
এখন মটন কষাচ্ছি, এই দেখো
ধোয়া হচ্ছে, কাঠে হচ্ছে,
কাঠে হচ্ছে, খুব ধুমো হচ্ছে। ওইদিকে মামনি জাল দিচ্ছে আর আমি করছি। আমি এই কাঠের জালটা ঠিক দিতে পারি না, আমি যতবার দিতে যাই ততবারই ধুমো হয় বেশি।
জালটা কম দিতে হবে, জাল কম দিলেই হবে,
খুব বেশি দেওয়া হয়ে গেছে।
ধোঁয়া হয়ে যাবে।
আর এই যে আমি আলু ভেজে রেখেছি, এটা আলু, এটা এগুলো মটনে পড়বে। এই যে
এই জ্বালানিটা উপরে ঠিক কর।
জল দিলাম।
তো এই যে রাইস হয়ে গেছে, আর ওইদিকে মাটন কষাও হয়ে গেছে। এখন আমি ভাত বেড়ে দেবো। তো আমি আর আমার বাবা এখন খাবো, আর সবাই খাবে একটু পরে। ভাই যেহেতু এখন বাড়ি নেই, ও খেলতে চলে গেছে, ওই জন্য ও এখন খাবে না। আর ওদিকে বাবা আর আমি খাবো, মামামের খাওয়া হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। এখন ভাত না রাইসটা বেড়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। খুব খিদে পেয়ে গেছে। তাছাড়া খুব খিদে পেয়েছিল ঠিকই, কিন্তু খাওয়া তো হয়ে গেছে, তাই বলছি যে খেতে না ইচ্ছা করছিল না। আসলে কি বলতো, যখন আমরা মেয়েরা নিজেরা যখন রান্না করি না নিজের হাতে, তখন না সেই খাবারটা না ঠিক মানে খেতে ইচ্ছা করলেও ঠিক পেট ভরে খেতে পারি না। কিন্তু যখন সেই খাবারটাই মা, কাকিমা, শাশুড়ি মা রান্না করে দেয়, তখন না মনে হয় যেন ওটা অমৃত হয়ে গেছে। যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন হবে চিকেন পকোড়া। এই যে চিকেনের জন্য সব কিছু রেডি করে রাখা আছে। এখন এই দুটো ডিম ফাটিয়ে দেওয়া হবে আর কর্নফ্লাওয়ার দিয়ে গরম গরম ভাজা হবে। এখন বাজে ওই সন্ধে
7:30।
আর এখন বাজে ওই সন্ধে 7:30 8টা মতন বাজে। তো এখন হচ্ছে এই চিকেন পকোড়াটা করব গরম গরম কফির সাথে। কফি হবে কিনা জানি না, কফির সাথে না হোক এমনি এমনি খেয়ে নেব। তারপরে মামার পাপা একটু পরেই আসবে আমাদেরকে নিতে। তো চলো পকোড়াটা ভাজি, গরম গরম পকোড়া খাবো। চলো যে আমি এখন এর মধ্যে ডিম দুটো ভেঙে দেবো।
দেবো। এখন এইটুকুনি দেবো, লাগলে আবার পরে দেবো। লবণ কই? লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছো তো। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, আর আমি এখন দিচ্ছি সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। তো চলো এবার এটাকে আমি হাত দিয়েই মাখিয়ে দেবো। এর মধ্যে কোনো জল দেবো না, এই ডিমের এই এটা দিয়েই আমি এটাকে মাখাবো। তো চলো মাখিয়ে নিই, এক হাতে মোবাইল দিয়ে তো মাখানো যায় না, তো চলো মাখিয়ে নিই এটা।
বলে
তো এই যে আমার চিকেন পকোড়া করবার জন্য আমার তো সব মাখানো হয়ে গেছে। এখানে কতটা মাংস আছে? এখানে 700 মতন মাংস রয়েছে। আমি ওগুলোকে মাখিয়ে নিয়েছি, এবার গরম গরম ভাজা হবে। তো চলো ভাজা শুরু করে দিই। তো এই যে আমি এখন গরম গরম পকোড়াগুলো ভাজবো। মামনি জাল দেবে, কারণ আমি জাল দিতে ভালো পারি না। আমাদের বেশিরভাগ রান্না ওপরেই হয়, কেন বলো তো, মানে তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য।
চায়
এই দেখো গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, আর এদিকে মামনি জাল দিচ্ছে। আমি না বেশ জাল দিতে পারি না কাঠের উনুনে, কিন্তু রাঁধতে বেশ ভালো লাগে,
কিন্তু জাল দিতে পারি না, কে জাল দেবে
কিন্তু জাল দিতে জানি না।
অল্প দিও।
লাইট দেখি। তো এই যে আমার লাল লাল করে পকোড়া ভাজা হয়ে গেছে, এক রাউন্ড হয়ে গেল। এগুলো তুলে দেবো, আর একটা পার্ট আর দুটো পার্ট ভাজলেই হয়ে যাবে। আর আমার ভাইয়ের তো মানে খাওয়ার জন্য তস হয়েছে না, মানে কাঁচা কাঁচা খেয়ে নিতে পারলে ওর ভালো হয়।
রস হচ্ছে।
ও ওই থালায় দাও,
অবশ্য চিকেন পকোড়া হলে এরকমই হয়, আমাদেরও হতো আগে, এখন তো বোঝা শিখে গেছি, কম খাই।
ভাইটাকে একটু দেখিয়ে দাও।
দেখাতে যাবো তো ঘুরাই নেবে।
বন্ধ করো।
এই যে দেখেছো,
ছাড়, অসভ্যতা দিদি করছে ভিডিও, ও করছিস কি?
নামা নামা
আমার যদি ভাইরাল করে দেয়।
ভাইরাল না আরো কিছু করছিস।
শয়তান।
তো এই যে পকোড়া টকোড়া খেতে না খেতেই মাম্মার পাপা তো চলে এসেছিল। মাম্মার পাপা চলে আসার পরে মামার পাপা পকোড়া খেলো, কফি খেলো। তারপরে শাশুড়ি মা জামাইকে জামাই আদর করলো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি চলে আসার ব্লগটা আর করা হয়নি। তো অনেক রাত হয়ে গেছিলো। বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 10টার বেশি বেজে গেছিলো। অনেকটা ঠান্ডা ছিল, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তোমরা অবশ্যই একটা ফলো করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।